শুভ বিকেল বন্ধুরা, মা ছেলে মিলে বেরিয়ে গেলাম বোনের বাড়িতে। মা আছে বোনের বাড়িতে, বোনের বাড়িতে মাকে আনতে গেলাম। আমিও এসেছি, আর বোন বলছে দিদি তুই একদম ঝড় নিয়ে এসেছিস। সত্যি তাই বন্ধুরা, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর এই দেখো আমার মা জননী শুয়ে আছে। তো ওই যে বোন উঠলো ঘুম থেকে, উঠে বোনের সঙ্গে চলে গেলাম। বোন আমার বোনের দশ বিঘার পুকুর আছে বন্ধুরা, চলো তোমাদের দেখাচ্ছি। বিশাল বেশ সুন্দর জায়গা, গ্রামের রাস্তার মাঝখানে আর জমির একদম মাঝখানে আমার বোনের পুকুর। এই তো ওর গাছ থেকে আমাকে বলছে দিদি তুই মিষ্টি লাই ডোগা খাবি? আমি বলছি হ্যাঁ, ফ্রিতে যা যা পাবো তাই তাই খাবো, তুই দিয়ে যা। তো বোনের পুকুর পাড়ে চলে এসেছি বন্ধুরা। এই জায়গাটা না আমার খুব শান্তি লাগে বন্ধুরা, সত্যি বিশ্বাস করো। এক নাম্বার পুকুর আমি দেখতে ভালোবাসি, পুকুর খুব ভালোবাসি। আর তার মধ্যে চারিদিকটা এত সৌন্দর্য জায়গা, তোমরা দেখো বন্ধুরা, দেখলে মানে বুঝতে পারবে। আর মানে কিছু বলার নেই। বোন, বোনের মেয়ে আর আমার ছেলে পুকুর পাড়ে এসে বোটে উঠবে জেদ করছে। দুই ভাই বোন মিলে কী যে আনন্দ, ভয়ও লাগছে পুকুর পাড় তো গোটা পুকুরটা একদম ভরে গেছে, তার মধ্যে আরও জল দিচ্ছে। আর আমার যে কী ভালো লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব খুব ভালো লাগছে। তো ভাই ভাই এসছে, ভাইকে বলছি ভাই আমাকে একটু নিয়ে যাবা পুকুরের মাঝখানে। এ রাম বলতে বলতে ভাই বলছে দিদি নিয়ে যাব, তখনই এক বস্তা খাবার ছিল যেন মাছের জন্য নিয়ে এসেছে। আর এতটা বৃষ্টির জল, এতটা পিছলা হয়েছে, ভাই একদম মাছের যে ফিডগুলো হয় সে ফিডগুলো নিয়ে একদম মানে পুকুরের মধ্যে পড়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ তো। লাস্টে বোটটা ভাই পরিষ্কার করে নিল।
তুমি এদিকে আসো বাবা, আমার আসো।
বোন আর মা ওই দেখো পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, বোন আর মা আর আমি ভাই আর আমার ছেলে মিলে একদম, আমি ভাই আমার ছেলে আর আমার ভাগ্নি মিলে একদম চলে গেছি বন্ধুরা।
দেখো ভাই বোট চালাচ্ছে, আর আমরা দেখো পুকুরের মাঝখানে একদম চলে এসেছি। আমি, ছেলে আর ভাগ্নি, এই দেখো খাবার নিয়ে একদম পুকুরের মাঝখানে চলে এসেছি বন্ধুরা, দেখো একদম পুকুরের মাঝখানে চলে এসেছি।
অর্ধেকটা তো খাবার পড়ে গেছে, আর অর্ধেকটা খাবার নিয়ে একদম ওই পুকুরের মাঝখানে চলে গেছি বন্ধুরা। বিশ্বাস করবে না, আমরা যেতেই ভাই খাবারগুলো ছিটিয়ে দিচ্ছে আর পুকুরের মাঝখানে ওই দেখো বন্ধুরা খাবারটা দিয়ে একটু সরে আসলাম আমরা।
এরকম বলছে বস বাবা, বস বাবা, বস, বসতে বলছি কিন্তু শোনো।
আর তখনই মাছগুলো মানে গুপগাপ গুপগাপ করে মানে কেমন করে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ কিনা তোমরা, লাফাচ্ছে আর খাচ্ছে, মাছগুলো লাফাচ্ছে আর খাচ্ছে, লাফালাফি করছে আর খাচ্ছে বন্ধুরা।
বাবারা দেখো, জানো তুমি আসার আগে ভোলে দাদা নৌকা নৌকা বান্ধা ছিল, নৌকা খেলেছে। হ্যাঁ, খেলতে খেলে পন্থ নৌকা আমার পিছনে আছে। হ্যাঁ, রাস্তা বলে ছুঁয়ে গেছে,
ও কি সুন্দর যে লাগছে, মানে কি বলবো।
তুমি ভেবেছো ডুবে গেছে? এই
বল না বাবা,
ওরা ভেসে উঠছে, আবার খাবারগুলো খাচ্ছে, আবার ডুবে যাচ্ছে।
ডুবে গেছে একটা, ডুবে গেছে একটা ইয়ে
আর চারপাশটা দেখো বন্ধুরা, একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব, কি সুন্দর যে লাগছে।
কে রে? মেন্টাল বলা যাবে না, আজ মেন্টাল। কে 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 রে? তোর মা।
কি সুন্দর লাগছে।
কে আবার?
তখন মা বলছে চলে আয়, তো চলে আসলাম। আর এই দেখো ছেলে একটা মাছ খেতে খেতে ছোট্ট একটা আমেরিকান মাছের বাচ্চা ছেলের হাতে পড়ে গেছে। তো তখন ছেলে আবার সে মাছটাকে বললাম বাবা ছেড়ে দে, বাবা মাছটাকে তুই ছেড়ে দে। আর এই দেখো বন্ধুরা বেলা ডুবে গেছে। আর বোনের বাড়িতে এসে বোন বলছে এটা খা ওটা খা, না বোন আমি কিছু খাবো না। ভাই তো জোর করে আমাদের সবাইকে নিয়ে চলে গেল হচ্ছে আমাদের মণ্ডপ পাড়ায় বলে এটাকে, হ্যাঁ মণ্ডপ পাড়ায় এখানে হচ্ছে চলে গেলাম মোমো এগরোল খেতে।
এই অন্ধকার তুমি কি ভিডিও করো তুমি?
ভাই তো ছাড়বে না, ভাই জোর করে নিয়ে গেলো, দিদি চলো একটা মাংসের চপ খেয়েছি, গরম গরম রোল খেয়েছি। আর এই দাদা ভাইয়ের দোকানের খাবার এত টেস্ট, যারা আমাদের হিলির লোক যারা জানো সুভাষদার দোকান বলে সবাই চেনে, মানে এত টেস্টি বলার মতন ভাষা নেই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেকটা অনেকটা তখনই বাজে রাত্রি সাড়ে আটটা, আর এদিকে বৃষ্টি মেঘলা আকাশ।
বাবা তাড়াতাড়ি করো শোনা।
তো তোমরা দাদা ভাইয়ের জন্য একটা খাবার প্যাক করে চলে।